আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল সবচেয়ে বেশি দামি। সাহাবারা বললেন, ইয়া হাবিব আল্লাহ, জিহাদের চেয়েও কি বেশি দামি? আল্লাহর হাবিব বললেন, জিহাদের চেয়েও বেশি দামি, তবে ওই ব্যক্তির মতো নয় যে ব্যক্তি জান মাল দিয়ে জিহাদের ময়দানে গিয়েছে, জিহাদের ময়দানে গিয়ে কাফের বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গিয়েছে, তার মর্যাদা আরো বেশি। এই জিলহজ মাসের প্রথম 10 দিনে কিছু আমল রয়েছে, এই আমলগুলো আমরা করব বলে ইনশাআল্লাহ। এরপরে কিতাবের মধ্যে এসেছে, জিলহজ মাসের চাঁদ যখন বের হবে ওই সময় যদি কোনো মানুষ সঙ্গে সঙ্গে 7 বার সূরাতুল ফজর তেলাওয়াত করে, রব্বুল আলামিন ওই ব্যক্তিকে অগ্রিম 1 বছর সকল পেরেশানি থেকে নাজাত দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। অগ্রিম 1 বছর পেরেশানি থেকে আল্লাহ তাআলা তাকে নাজাত দান করবেন। পেরেশানি মুসিবত আমাদের আছে না নাই? একটার পর একটা মুসিবত, একটার পর একটা পেরেশানি। হ্যাঁ, নিজে অসুস্থ, পরিবারের সবাই অসুস্থ, মা অসুস্থ, স্ত্রী অসুস্থ, ছেলে অসুস্থ, কেউ কথা শুনে না, বউ কথা শুনে না, মেয়ে কথা শুনে না, ছেলে কথা শুনে না, সমাজের সবাই আমাদের ক্রিটিসাইজ করে, এরকম মানুষ আছে না নাই? খালি পেরেশানি আর পেরেশানি, কষ্ট আর কষ্ট। আল্লাহ তাআলা এই কষ্ট 1 বছরের জন্য দূর করে দেবে। কিছু মানুষ আছে যারা নিজের কষ্ট প্রকাশ করে না। আপনি তার কাছে যাবেন, গিয়ে তার মাথার কাছে বসবেন, মাথায় একটু হাত বুলিয়ে দেবেন, তার কষ্টের কথা জিজ্ঞাসা করবেন, দেখবেন সে ফুফিয়ে ফুফিয়ে কেঁদে ফেলবে। আবার কিছু মানুষ আছে নিজের কষ্টগুলি গোপন রেখে, হাজার হাজার কষ্ট ধামাচাপা রেখে মানুষের সামনে হাসে। আর কিছু মানুষ আছে নিজের কষ্ট প্রকাশ করে কাঁদে, আছে না নাই? এই জন্য এই আমলটি করবেন, আল্লাহ তাআলা 1 বছরের পেরেশানি কষ্ট থেকে আপনাকে নাজাত দান করবে বলি ইনশাআল্লাহ। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। জিলহজ মাসের প্রথম 10 দিনের প্রতিটি রোজা 1 বছর রোজা রাখার সমতুল্য। কথা বুঝতে পেরেছেন? কেউ যদি জিলহজ মাসের একটা রোজা রাখে, 1 বছর নফল রোজা রাখার সওয়াব পাবে। এভাবে যদি 1, 2, 3, 9টা রোজা রাখে, 9 বছর নফল রোজা করলে যে সওয়াব হয়, সেই সওয়াব তার আমলনামায় লিখিয়ে দেবেন একজন, তিনি কে? এই জন্য আমরা জিলহজ মাসের প্রত্যেকটা 10টি রোজা আমরা রাখার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, পড়ি আমিন। এরপরে আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি। আর প্রত্যেক রাত্রের ইবাদত শবে কদরের ইবাদতের রাতের সমান। আপনি যদি এক রাত ইবাদত করেন, শবে কদর রাতে যে ইবাদতের সওয়াব হয়, সেই ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দান করবে।
এইভাবে যদি কোনো ব্যক্তি যদি জিলহজ মাসের প্রথম 10 রাত ইবাদত করে, তাহলে তার আমলনামায় 10টি শবে কদর রাতে ইবাদত করলে যে সওয়াব হয় সেই সওয়াব তার আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ পড়েন। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশেষ করে আরাফাত দিবসের রোজা, সিয়ামু ইয়াউমি আরাফাত আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর দরবারে আশা রাখি আরাফাত দিবসের রোজা রাখলে তিনি পূর্ববর্তী ও পরবর্তী বছরের গুনাহসমূহগুলি মাফ করে দিবে। আমরা কি রোজা রাখি নাকি খালি গরু কেনা নিয়ে ব্যস্ত থাকি? গরু কেনা নিয়েই ব্যস্ত থাকি, রোজা রাখবো কখন আমরা? এই আমলগুলি আল্লাহ আমাদেরকে করা তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।